চল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টা গিজার ছুঁয়ে বললাম আটচল্লিশ ঘন্টা গরম থাকবে। ইন্সপায়ার বাই, আর গ্যারান্টি তো পাঁচ বছর ভাই, পাঁচ বছর। দুইটা হবে মেটাল বডির মধ্যে, একটা হবে এবিএস বডির মধ্যে। প্রত্যেকটাই অটো শাটডাউন সিস্টেম। সাইজ পাবেন হচ্ছে তিরিশ লিটার এবং পঁয়ত্রিশ লিটারের মধ্যে হরিজন্টাল মডেল আর হচ্ছে মনজা মডেল, মানে দুইটা শেপ আপনি পেয়ে যাবেন। টাইম হচ্ছে তিন থেকে সাত মিনিট, তিন মিনিটে কুসুম, সাত মিনিটে পুরো ফোটানো গরম পানি।
বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ইন্সপায়ার প্রথমবারের মতো কিন্তু বাংলাদেশে চলে আসলো তাদের গিজার নিয়ে। আর একদম এই প্রোডাক্টটা পেয়ে যাবেন নিউ আজমির এন্টারপ্রাইজে। ভাই ইন্সপায়ার আমি তো এর আগে কোনো সময় কারো দোকানে দেখি নাই।
থাইল্যান্ডে পাইছেন তো ভাই, এখন তো বাংলাদেশে চলে আসছে
আচ্ছা, থাইল্যান্ডে আমরা তো জানি ইন্সপায়ার হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, হোম অ্যাপ্লায়েন্সের প্রায় সকল প্রোডাক্টই তাদের আছে।
ব্র্যান্ড, সকল প্রোডাক্টই আছে।
তো ওকে,
এখন গিজারও চলে আসছে, যেটা প্রত্যেকটা বাড়িতে ফল ছাদে, বাথরুমে, যে কোনো জায়গায় লাগাতে পারবেন। কিচেন রুমে চান, কিচেন রুমে লাগাতে পারবেন।
আচ্ছা, ইন্সপায়ারে আলাদা করে কি সুবিধা আছে?
ইন্সপায়ারের আলাদা করে কোনো সুবিধা নাই, কিন্তু সুবিধারও শেষ নাই। আসলে এগুলো টোটালি হচ্ছে মেটাল ফ্রেম করা আছে, এছাড়া ভিতরে গ্লাস দেওয়া আছে, এছাড়া আরো চার স্তর দেওয়া আছে।
আচ্ছা
মানে আপনি যদি সেভেন লেয়ারও বলেন কোনো অসুবিধা নাই। আর সেফটি তো পাবেন, এনামেল ট্যাঙ্ক পাবেন, ওভার প্রেসার পাবেন, ওভার প্রেসার প্রোটেকশন পাবেন। প্রোটেকশনের আসলে শেষ নাই। যদি প্রোটেকশনের কাজ,
আচ্ছা, হাই রেজ বিল্ডিং গুলার যে পানির প্রেসারের লোড সেটা কি নিতে পারবে?
জি জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লিখতে পারবে। আমি আপনাকে প্রথম অবস্থা কি বললাম ভাই, প্রোটেকশন লেভেলটা পার হইতে গেলে অ্যাক্সিডেন্ট রাস্তা ভুলে যাবে যে আমার এখানে যাওয়ার দরকার আছে না নাই।
আচ্ছা আচ্ছা, এখন কথা হইতেছে পানি গরম হইতে কেমন সময় লাগে?
ভাই সর্বোচ্চ টাইম হচ্ছে তিন থেকে সাত মিনিট, তিন মিনিটে কুসুম, সাত মিনিটে পুরো ফোটানো গরম পানি। আর এটার মধ্যে যে গরম পানিটা হবে আসলে মিক্স ছাড়া কি গোসল করে না। কেউ যদি চায় টেম্পারেচার কমায় বাড়ায় কিন্তু কাজ করতে পারবে।
আচ্ছা,
আর এটার কিন্তু সুইচ অন অন করার পর অফ করার জন্য আপনার বসে থাকতে হবে না, আপনি যে কোনো কাজে ব্যস্ত হয়ে যেতে পারেন।
পানি গরম থাকবে কতক্ষণ?
আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা গিজার ছুঁয়ে বললাম আটচল্লিশ ঘন্টা গরম থাকবে।
আটচল্লিশ ঘন্টা।
ইন্সপায়ার বাই ইন্সপায়ার এমনিতে ইন্সপায়ার করা দেয় জিনিসের উপরে,
আচ্ছা ওকে, আমরা ইন্সপায়ার থেকে অনুপ্রাণিত হয়ে যাব।
অনুপ্রাণিত হয়ে যাব।
আচ্ছা, কি কি সাইজ অ্যাভেলেবেল আছে?
এটার সাইজ পাবেন হচ্ছে তিরিশ লিটার এবং পঁয়ত্রিশ লিটারের মধ্যে হরিজন্টাল মডেল আর হচ্ছে মনজা মডেল, মানে দুইটা শেপ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
দুইটা হবে মেটাল বডির মধ্যে, একটা হবে এবিএস বডির মধ্যে। প্রত্যেকটাই অটো শাটডাউন সিস্টেম, যেটার সুবিধাটা হচ্ছে কি আপনার পানিটা যখন হিট হয়ে যাবে এটা কিন্তু অটোমেটিক শাটডাউন করে ফেলবে, মানে এখন হচ্ছে পাওয়ারে চলে যাবে, এখন আর কোনো বিদ্যুৎ বিলটা উঠবে না।
আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা সার্কিট ব্রেকার সহ পেয়ে যাবেন, এখানে সার্কিট ব্রেকার সুইচ দেওয়া আছে।
মানে যেমনি একটা রাইস কুকার ওয়ার্মে চলে যায়, ঠিক একইভাবে এইটা ওয়ার্মে চলে যাবে।
জি জি, রাইস কুকার যেমন, হ্যাঁ মানে পাওয়ার লাইট চলে আসবে, হিটিং লাইটটা বন্ধ হয়ে যাবে। আর এছাড়া এটার মধ্যে যে সার্কিট ব্রেকারটা ইউজ করা, এটা হচ্ছে কি আপনার বাসার ছাদের ট্যাঙ্কির মধ্যে পানি শেষ হয়ে গেছে, আপনি কিন্তু জানেন না, আপনি কিন্তু গিজারের সুইচ অন করে দিয়েছেন, আপনার তখন কিন্তু কয়েলটা জ্বলবে না, নষ্ট হবে না, বা মানে কোনো ধরনের অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না।
ওকে, হ্যাঁ, গ্যারান্টি আছে কয়েলের?
গ্যারান্টি তো থাকবে। এছাড়া হচ্ছে কি যখন মানে সার্কিটটা পড়ে যাবে, আপনি পানিটা ইন হওয়ার সাথে সাথে কিন্তু সার্কিটটা উঠে যাবে। আর গ্যারান্টি তো পাঁচ বছর ভাই, পাঁচ বছর।
এটা কি ট্যাঙ্কের গ্যারান্টি না এই কয়েলের গ্যারান্টি?
এটা হচ্ছে ট্যাঙ্কেরও গ্যারান্টি পাবেন, কয়েলেরও গ্যারান্টি পাবেন। এছাড়া গিজারের মধ্যে কিন্তু নষ্ট হওয়ার আর কিছু নাই। আর যেহেতু ইন্সপায়ার বাই থাইল্যান্ডের প্রোডাক্ট, এগুলো নষ্টের সম্ভাবনা খুবই কম। আর এইটা যেহেতু বাংলাদেশে প্রথমবার চলে আসছে, আমি জানি যে যে কোনো কোম্পানির প্রোডাক্ট প্রথমবার নিয়ে আসলে কি হয়, বেস্ট কোয়ালিটি আনার চেষ্টা করে, তো এটাও আশা করি এরকম বেস্টই হবে।
আচ্ছা, ইয়েস, তো আমরা একটু প্রাইজিং শুনি, এটা পঁয়ত্রিশ লিটারের দাম কত?
লিটার হচ্ছে পঁয়ত্রিশ আর তিরিশ। ভাই মিনিমাম একটা ভালো ব্র্যান্ডের যদি গিজার কিনতে চান, আমরা কিন্তু বিশ বাইশ হাজার টাকার নিচে পাই না।
ওকে,
আমরা কিন্তু আজকে এটা একেবারে অফার প্রাইসে দিব এবং সাথে কিন্তু ইনস্টলেশনের জন্য যেগুলো ফিটিংস লাগে সবকিছু দিয়ে দিব। এটা ফিটিংস পাইপ তো দিয়ে দিব ভাই, মানে এটার সাথে ভাই দেখাই দিলেন ফিটিংস পাইপ দিয়ে দিব, যেটা আমরা গত ভিডিওতে বা আগে পরে যারা আমাদের ভিডিও দেখছেন পনেরোশো টাকা করে সেল করছি।
ফিটিংস পাইপ দিবেন? আচ্ছা নেন, আপনারে ধরে দিলাম, এই ফিটিংস পাইপটা দিতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট ভিতরে পিতল এবং থ্রি লেয়ারের পাইপ। এটা কিন্তু আপনি ফ্লেক্সিবল করতে পারবেন যে কোনো ভাবে। এটার দাম পনেরোশো টাকা, এটা এটার সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, এটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
আদার্স যেগুলো পার্টস আছে সবকিছু ফ্রি থাকবে।
আচ্ছা
দাম হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আস্কিং প্রাইসে যাবো না, আমি কিন্তু বলছি ভাই বিশ বাইশ হাজার টাকা ভালো গিজার কিনতে গেলেই লাগে।
আচ্ছা,
পাশাপাশি যেটা হচ্ছে এবিএস বডি, এটার দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায় তিরিশ লিটার।
হুম, তিরিশ লিটার, তেরো হাজার টাকায় তিরিশ লিটার। আচ্ছা, মেটাল বডি।
আর এটা হচ্ছে মেটাল বডির মধ্যেই খারাপ শেপ, এটা যদি কেউ নিতে চান দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন ভাই, আপনার কিন্তু টেম্পারেচার এখান থেকে কন্ট্রোল করার খুব সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে।
ওকে ওকে, তো অর্ডার করার সিস্টেমটা একটু বলবেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু ঘর বসে পেয়ে যাবেন।